গণপিটুনি তো আপনাকে প্রথম দিতে হবে। এই সিন্ডিকেটের মাথা হচ্ছেন আপনি। কারণ এই আওয়ামী লীগের মন্ত্রী কামাল আহমেদ মজুমদার বলেছে যে আজকে যদি বলি আমি লাশ হয়ে যাব।
আগুনে পুড়ে মরে যাবে বাবার সাথে আনন্দ করতে গিয়ে তিনি শুধু একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, এই খেতে গিয়ে একজন মানুষকে মরতে হবে, ওই শিশুর কি বেঁচে থাকার অধিকার নাই? কেমন জঙ্গল আপনার বাংলাদেশ, যেই জঙ্গলে এটা নিয়ে কথা বলার অধিকার নাই, সেখানে আপনাকে বলে দেওয়া হবে আইন কানুন শিখিয়ে দেওয়া হবে। আপনার এই আইনের উপরে আমি পিছা মারি। এই অসভ্যতন্ত্রকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এটার গালে আপনার জুতা থুতু নিক্ষেপ করলেও আমার এই লজ্জা শেষ হবে না। আপনি কি আইন শিখাবেন বলেন?
আমার ভাই কারাগারে তিন বছর যাবত। আজ আমরা ওলামায়ে কেরাম এই মঞ্চে থেকে একটি একটি আওয়াজ দিয়ে আমরা বাড়িতে ফিরবো। আজ আমার ভাই বন্দি মানে গোটা আলেম বন্দি। এজন্য আজকের এই ময়দান থেকে আল্লাহর উপর একটি শপথ করে বাড়ি ফিরবো। আমার ভাই মামুনুল হককে না ফিরানো পর্যন্ত, আলেমদের জামিন না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন বন্ধ করবো না, করবো না, করবো না।
গতকাল বেলি রোডে মর্মান্তিক অগ্নি দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন মানুষ পুড়ে ছাই হয়ে গিয়েছে, আরো বিশ একুশ জনের অবস্থা আশঙ্কাজনক। এবং এর জন্য আসলে দায়ী কে? এর জন্য আজকে আমাদের হেডলাইন, স্বৈরাচারের আগুনে পঁয়তাল্লিশ জন পুড়ে গেছে।
বিদেশে সম্পদ থাকার কথা স্বীকার করলেন সাইফুজ্জামান চৌধুরী, সাবেক ভূমিমন্ত্রী এবং বর্তমান জাতীয় সংসদের এমপি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণপিটুনি দেওয়া দরকার, এমন একটি কথা দিয়ে বা এমন একটি বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে উঠেছে। সেটি হলো বিএনপির একজন নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিলে একজন পীর সাহেব এমন অগ্নিঝরা বক্তব্য দিয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির দাবিতে যদি তাকে মুক্তি না দেওয়া হয় বাংলাদেশে এই নোংরা রাজনীতি করতে দেওয়া হবে না। সেই বক্তব্যটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি বেইলি রোডের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এর জন্য দায়ী সরকার, সরকারের পদত্যাগ করা উচিত, এমন একটি লাইভ টক শোতে কথা বলেছেন ডক্টর ফয়জুল হক। এবং এই ব্যাপারটি নিয়ে মুখ খুলেছে একজন নেতাকর্মী কাজী হেমায়েতুদ্দিন মিশন। সর্বশেষ আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো সাবেক ভূমিমন্ত্রী তার সম্পদের কথা অবশেষে স্বীকার করেছে, এই ব্যাপারটি নিয়ে কথা বলেছে মোস্তফা ফিরোজ। তাই চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন সাবেক ভূমিমন্ত্রীর সেই বক্তব্যটি শুনে আসি যে তার ব্যাপারটি নিয়ে কী বলতেছে মোস্তফা ফিরোজ, চলুন সেটি দেখে আসি।
বিদেশে সম্পদ থাকার কথা স্বীকার করলেন সাইফুজ্জামান চৌধুরী, সাবেক ভূমিমন্ত্রী এবং বর্তমান জাতীয় সংসদের এমপি। তিনি একটি কথা বলেছেন তার ব্যাখ্যায় যে বিদেশের সম্পদ করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে তিনি কোনো টাকা নেননি। বিদেশের তার পুরো সম্পদ সেটা হলো তার পৈতৃক সূত্রে এবং সেটা হলো ভিন্ন বিষয়। বাংলাদেশে তিনি যে হলফনামা দিয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশের আয়কর রিটার্নের ভিত্তিতে, সুতরাং সেই সম্পদের কথা তিনি এখানে কেন আনবেন, এটা হচ্ছে তার যুক্তি।
এই যুক্তি নিয়ে দর্শক কিছু প্রশ্ন আছে, আমি সেটি ব্যাখ্যা দিচ্ছি। তার আগে তিনি কি বলেছেন, জাতীয় প্রেস ক্লাবে আজকে তিনি নিজেই সংবাদ সম্মেলন করে এই কথা বলছেন যে বিদেশে সম্পদ করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে তিনি কোনো টাকা নেননি। চট্টগ্রাম তেরো আসনের এমপি সাইফুজ্জামান চৌধুরী বলেন, তার বাবা উনিশশো সাতষট্টি সাল থেকে লন্ডনে ব্যবসা করেছেন। তিনি নিজে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে উনিশশো একানব্বই সাল থেকে সেখানে ব্যবসা করেছেন। এরপর তিনি লন্ডনে ব্যবসা সম্প্রসারণ করেছেন। নির্বাচনী হলফনামায় বিদেশে সম্পদ থাকার কথা গোপন করার বিষয়ে আওয়ামী লীগ থেকে নির্বাচিত এই এমপি বলেন, হলফনামা পুরোপুরি বাংলাদেশের আয়কর রিটার্নের উপর ভিত্তি করে দেওয়া হয়। এতে বিদেশের সম্পদের তথ্য দেওয়ার আলাদা কোনো ছক নেই। বাড়তি তথ্য কেন দিতে যাবেন? তিনি বলেন, বিদেশে তার আলাদা আয়কর নথি আছে, আর বিদেশে যে সম্পদ আছে এর পেছনে ব্যাংক ঋণও আছে। মন্ত্রী থাকার সময় লন্ডনে ব্যবসার বিপুল সম্প্রসারণের বিষয়ে সাইফুজ্জামান চৌধুরী বলেন, করোনা মহামারী তার জন্য সুযোগ হয়ে আসে। সে সময় লন্ডনে বাড়ির দাম পড়ে যায়, ব্যাংকের ঋণের সুদ কমে যায়, সে সময় তিনি ঝুঁকি নিয়ে লাভবান হয়েছেন। তো মন্ত্রী থাকা অবস্থায় তার মন্ত্রণালয়ে এক টাকারও দুর্নীতি হয়নি বলে দাবি করেন তিনি এবং বলছেন যে যদি কেউ এটা তদন্ত কমিটি করা হোক এবং যদি প্রমাণ হয় দুর্নীতি হয়েছে তাহলে তিনি সংসদ সদস্য থেকে পদত্যাগ করবেন। নিজেকে আগে ব্যবসায়ী পরে রাজনীতিবিদ হিসেবেও তিনি নিজেকে উল্লেখ করেন। বলছেন নিজের নামে সম্পদ করেছেন জেনে শুনে, কারণ তার সন্তানদের তখন মালিক হওয়ার মতো বয়স ছিল না। তার বিদেশে সম্পদের পরম্পরা ট্রেইল আছে, সুতরাং নিজের নামে সম্পদ করেছেন জেনে। এখানে কয়েকটা বিষয় আমার প্রশ্ন, আমি এটার আইনগত ব্যাখ্যা দিতে পারবো না। একটা হলো যে যিনি সরকারকে বা দেশের জনগণকে প্রতিনিধিত্ব করেন, যখন মন্ত্রী থাকেন বা এমপি থাকেন, তখন কি তিনি পুরো তার স্থাবর অস্থাবর দেশে বিদেশে সব সম্পদের তথ্য কি দিতে হয় না? একটা হলো সরকারের কাছে দিতে হয়, আর একটা হলো নিয়ম অনুযায়ী ওই যে এনবিআর এ দিতে হয়, তারপরে নির্বাচন কমিশনে দিতে হয়। এটার জন্য কি আলাদা আলাদা ভাগ আছে? তাহলে তো এই যে আব্দুস সোবহান মিয়া গোলাপের নাম এসছে এর মধ্যে, তাহলে তো তিনিও বলবেন যে আমি প্রবাসে ছিলাম দীর্ঘদিন, সেখানে ব্যবসা বাণিজ্য করেছি, সুতরাং সেটার হিসাব আলাদা আর এটার হিসাব আলাদা। এখন এখানকার হিসাব যে হুন্ডি করে বা পাচার টাকা যে ওখানে যুক্ত হচ্ছে না, যুক্ত হবার পরে যে তার সম্পদটা বাড়ছে না, তার প্রমাণটা কি? এটা কে মানে চিহ্নিত করবে বা আলাদা কে করবে? আর এভাবে হয় আমি একটা অংশের হিসাব দেবো আর একটা অংশের হিসাব দেবো না, তাহলে আমাকে বলতে হবে যে আমার আমার দেশের যে সম্পদ তার উপর ভিত্তি করে আমি হলফনামা দেবো, বাকিগুলি দেবো না। আর এটা কি হয় কখনো যে একজনের যে মন্ত্রী, যে এমপি, এরকম একটা দায়িত্বশীল জায়গা থেকে তিনি বিদেশে তার সম্পদ আছে, তিনি তো যখন কি এম মন্ত্রী হন তখন তো তিনি বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের নাগরিক তিনি সম্পদটা কিভাবে করলেন? এখান থেকে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিলেন কিনা, সরকারের অনুমতি নিলেন কিনা, যে এইভাবে তিনি আলাদাভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন? অনেকগুলি মানে জটিল প্রশ্ন বা জট আমি এখানে মানে এটাকে মেলাতে পারছি না। যে তাই যদি হয় তাহলে তো বহু এরকম যাদের নামে টাকা পাচারের কথা আছে তারাও বলবে যে ওটা তো আলাদা হিসেব, আমি সেখানে ব্যবসা বাণিজ্য করছি বহুকাল আগে আগে থেকে, ওই ধারাবাহিকতা আমার বন্ধুর মাধ্যমে হোক, আত্মীয় স্বজনের মাধ্যমে হোক। তাহলে তো দেখা যাবে যে যারা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে প্রচুর টাকা বিদেশে নিয়ে যাচ্ছে তারা তো তাহলে পার পেয়ে যাবে এইভাবে। তাহলে আমাদের এই যে যারা করাপ্ট, যাদের স্ত্রী সন্তান, যাদের নামে সম্পদ আছে, তাদেরকেও তো আর ধরা যাবে না। এটার আমার ধারণা যে যেহেতু সাইফুজ্জামান চৌধুরী অভিযুক্ত এবং আপনারা জানেন যে ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী দুইশো পাউন্ড বা দুইশো মিলিয়ন পাউন্ডের সম্পদ আছে, প্রায় আড়াইশো তার বাড়ির সন্ধান আছে, এবং এটা টিআইবি প্রথম সামনে নিয়ে আসে নাম প্রকাশ না করে, এবং বলেছে যে সরকারের কোনো কর্তৃপক্ষ যদি চায় তারা তথ্য প্রমাণ দেবে। কিন্তু তারপর পরে আমরা দেখলাম যে বিভিন্ন গণমাধ্যমে এটি উঠেছে এবং তিনি দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বললেন না, অনেক বিলম্বে তিনি বোধহয় প্রস্তুতি নিয়ে প্রেস ক্লাবে তিনি নিজের পক্ষে একটি বক্তব্য রাখলেন, যুক্তি দিলেন। এখন এই যুক্তিটা
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন এবং মোস্তফা ফিরোজের কথাগুলো শুনলেন, তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণপিটুনি দেওয়া দরকার। আসলে কেন একজন বিএনপি নেতা এই বক্তব্যটি দিয়েছেন? হয়তো তার বক্তব্যটি সম্পূর্ণ শুনলেই আপনারা সেটি বিস্তারিত ক্লিয়ারলি জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এই শেখ হাসিনা বলে যে দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট আছে তাদেরকে আপনারা গণপিটুনি দেবেন, তাহলে গণপিটুনি তো আপনাকে প্রথম দিতে হবে। এই সিন্ডিকেটের মাথা হচ্ছেন আপনি। কারণ এই আওয়ামী লীগের মন্ত্রী কামাল আহমেদ মজুমদার বলেছে যে আজকে যদি বলি আমি লাশ হয়ে যাব। এই যারা সিন্ডিকেট করে গরিব মানুষের পকেট কাটতেছে, বাজারের দর ঊর্ধ্বগতি করতেছে, তারা আগে আমার কাছ থেকে দুইশো চারশো পাঁচশো টাকা চাঁদা নিত, আজকে তারা আওয়ামী লীগের বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, তারা সিন্ডিকেট করে এই দুর্নীতি, এই বাজার দর অস্থিতিশীল করতেছে এবং মানুষের টাকা লুটে পুটে নিচ্ছে। এরপর আপনি বলেছিলেন টিপু মুন্সির কথা, যে টিপু মুন্সির কথা আমি বলে দিব, সেই টিপু মুন্সিও বলেছে যে আমার ক্ষমতা নাই এই সিন্ডিকেটের ধরতে, হাত দিতে, তার গা ছুঁইতে, কারণ এটা সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে। তাই আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী অবৈধভাবে হয়েছেন, আপনি ভালো করেই জানেন যে এই সিন্ডিকেটকে প্রথম আপনাকে যদি ধরা হয় তাহলে এই সকল সিন্ডিকেট ঠিক হয়ে যাবে। কারণ আপনি ইতিমধ্যে বহুত ধরনের খেলা খেলেছেন। কিরকম? আপনাকে যখন সাংবাদিকরা বলেছে যে পেঁয়াজের দাম বৃদ্ধি, বলে আপনি পেঁয়াজ ছাড়া রান্না করেন, আমি তো করি। এরপর বলছে তেল, ভাই আমি তো তেল ছাড়া রান্না করি, আপনারাও করেন। এরপর বলছে যে মাংসের দাম বাড়ছে, আর মাংসের পরিবর্তে কাঁঠাল দিয়ে কাবাব খাবেন। এরপর কাঁচামরিচ, কয় এটা শুকাই রাখবেন, শুকাই রাখলে পচে যায়। টমেটো কয় শুকাই রাখবেন, শুকাই রাখলে পচে যায়, যে কোনো লোক জানে। এরকম মনে করেন যে যখন বেগুনের দাম বাড়লো রোজার মাসে, কয় আপনারা কুমড়া দিয়ে কুমড়ানি খাবেন, আমি তো খাই। এত বড় এত বড় একটা এবং বেহায়া যে নিজে কিন্তু আসলে কখনো করে না। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এই অবৈধ প্রধানমন্ত্রীকে আহ্বান জানাচ্ছি, আপনারা কিছু লোকজনকে দাওয়াত দিয়া আপনি এরকম রান্না করেন, যেহেতু এরকম রান্না একটু খাওয়ান, খাওয়াইলে বোঝা যাবে, সাংবাদিকদের খাওয়ান তাইলে বোঝা যাবে। এই যে আর আমি মনে করি এই সরকার পরিকল্পিতভাবে তাদের যারা ভোট কাটে, তারা যারা অন্যায় করে, অবিচার করে, সন্ত্রাসী করে, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই সিন্ডিকেট। আজকে ব্যাংক বিমা আপনারা দেখেছেন, আব্দুল্লাহ বাচ্চু বেসিক ব্যাংক, তার বিরুদ্ধে পেপারে লিখতে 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 শেষ। ইউসিবিএল ব্যাংক আখতারুজ্জামানের ছেলে জাবেদের নামে লিখতে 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 শেষ। সামিট গ্রুপের নামে লিখতে লিখতে শেষ। বেক্সিমকো এস আলম উল্টোভাবে হাইকোর্ট থেকে ব্যাক করে নিয়ে আসে যে তার বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করা যাবে না। তার মানে কি, এই সরকার যে পরিকল্পিতভাবে এই সমস্ত সিন্ডিকেটকে বাঁচিয়ে রেখেছেন, তার জন্য আর অবৈধ সরকারকে টিকে রাখার জন্য সর্বশেষ কথা বলবো যে আজকে বাংলাদেশে এই আওয়ামী লীগ কি করতেছে, আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে তারা সুবিধা দিচ্ছে এবং রাষ্ট্রের অবৈধ উপার্জনের অংশীদারিত্ব করতেছে, করে তাদেরকে দিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন মেধাবী ছাত্রনেতা আমানুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে কিভাবে টর্চার করেছে, আপনার সাক্ষাৎকার দিয়েছে, নখগুলো কিভাবে উঠিয়েছে, বারবার প্রহার করেছে। এরকম যাদেরকেই বিরোধী দলকে ধরে ধরে তাদেরকে জমটুপি পরিয়ে বস্তায় ভরিয়ে নির্মমভাবে নির্যাতন করে। এই নির্যাতন করার পরে এই বেহায়া সাধারণ সম্পাদক তিনি বলে যে বিএনপি আসলে আন্দোলন করতে পারে না। তাই আমি সর্বশেষ বলতে চাচ্ছি, এইরকম বেহায়া সরকার, বেহায়া কথাবার্তা এবং এই সমস্ত কোনো সভ্য লোক কথা বলতে পারে না। তুমি অন্যায় করেছো, তুমি ভোট চোর, তুমি লুটেরা, তুমি দুর্নীতিবাজ, তোমাকে আবার নামাবার জন্য আন্দোলন করে নামাতে হবে, তুমি তো প্রমাণিত একজন দুর্নীতিবাজ, ভোট চোর। দেখবেন যে কোনো একটা প্রাণী বা জন্তুর পাঁচটি মাথা বা চারটি চারটি ঠ্যাঙের জায়গায় আটটি ঠ্যাং, ছয়টি ঠ্যাং, এরকম সে তাকে তাকাচ্ছে ডানে, দেখতেছে আসলে বামে। এরকম একটা আজব অস্বাভাবিক সরকার হচ্ছে এই শেখ হাসিনা। এরে কোনো কিছু বলে আজবের আর কি বলবেন, এই আজব সরকার হচ্ছে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। আপনারা দেখেছেন ইতিপূর্বে জনগণ কিভাবে তাদের প্রত্যাখ্যান করেছে। আমাকে একজন রিক্সা চালক ভাই উনি বলতেছিল, আমি বললাম যে কেন আপনারা এখনো বিএনপি কে সাপোর্ট করেন, আজকে পনেরো বছর আওয়ামী লীগ তো বিভিন্ন নির্যাতন, হামলা মামলা করে অবস্থা খুব খারাপ করে দিয়েছে। তা বলে যে স্যার আপনি কি জানেন, আপনি না জানেন, আমি না জানি, বিশ্ব না জানে, এই শেখ হাসিনা সহ শেখ হাসিনার আওয়ামী লীগের সকল নেতাকর্মী জানে যে জনগণ তাদেরকে ঘৃণা করে, জনগণ তাদেরকে ভয় পায়, জনগণ তাদের দেখলে আতঙ্কিত হয়, এই নৌকা মার্কা দেখলে আওয়ামী লীগের কথা শুনলে ভয় পায়, সেখান থেকে দৌড় দেয়। এবং তাদের যে সাতই জানুয়ারি নির্বাচন এই জনগণ বয়কট করেছে, বর্জন করেছে, এই আওয়ামী লীগকেও জনগণ বয়কট করেছে, বর্জন করেছে। তার বড় প্রমাণ হচ্ছে যে এই আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে তাদের মার্কা রেখে স্বতন্ত্র দাবি দাবি দিয়েছে জনগণকে ভোটে আনার জন্য। এরপর তারা যখন বুঝেছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নৌকা দেখলে মানুষ ভয় পায়, ঘৃণা করে, বয়কট করেছে, বর্জন করেছে, এই জন্য তারা স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা সব জায়গায় তাদের নৌকা এই আওয়ামী লীগ নিজেরাই বর্জন করেছে, নিজেরাই বয়কট করেছে। এই হচ্ছে আপনার আওয়ামী লীগের এই আজব সরকার। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যখন ঘুণে ধরে খেয়ে ধ্বংস করে দিয়েছে, আর সেই ঘুণটা হচ্ছে শেখ হাসিনা। সেই ঘুণে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সেই বক্তব্যটি, কেন তিনি কথাটি বলেছিলেন বা বলেছেন। তো আপনাদের মতামত জানাবেন। এবার আমরা ফাল্গুনের চরমোনাইয়ের মাহফিল থেকে সরাসরি একজন পীর সাহেব কঠিন থেকে কঠিন বক্তব্য দিয়েছে, বলতে পারেন অগ্নিঝড় একটা বক্তব্য দিয়েছে আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির দাবি নিয়ে। তো চলুন সেই বক্তব্যটি শুনে আসি। তো শোনার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুনে আসি সেই অগ্নিঝরা বক্তব্য।
আমার ভাই কারাগারে তিন বছর যাবত। আজ আমরা ওলামায়ে কেরাম এই মঞ্চে থেকে একটি একটি আওয়াজ দিয়ে আমরা বাড়িতে ফিরবো। আজ আমার ভাই বন্দি মানে গোটা আলেম বন্দি। এজন্য আজকের এই ময়দান থেকে আল্লাহর উপর একটি শপথ করে বাড়ি ফিরবো। আমার ভাই মামুনুল হককে না ফিরানো পর্যন্ত, আলেমদের জামিন না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন বন্ধ করবো না, করবো না, করবো না। আলেমদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলতে দিব না, চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না।
ব্রিটিশ খেদাও আন্দোলনের অগ্রপথিক হাজী শরীয়তুল্লাহর সপ্তম পুরুষ আলহাজ হযরত মাওলানা হাফেজ হানজালা সাহেব পীরজাদা বাহাদুরপুর মঞ্জিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। উপস্থিত আজকে গোটা বাংলাদেশের গোটা জাতির রাহবারি যারা করেন, আজ এই একই মঞ্চে, চরমোনাইয়ের এই মঞ্চে আজ সমস্ত ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। আপনাদের সামনে আমার কথা বলবার কোনো যোগ্যতা নাই, কিন্তু আজ হয়তো সামান্য একটা ব্রিটিশ খেদাও আন্দোলনের বংশের একজন সন্তানের রক্ত আমার ভিতরে আছে বইলা আজকে আপনাদের সামনে আমি কথা বলবার মতো সুযোগ পেয়েছি। কিন্তু আজ যেহেতু আপনাদেরকে পেয়েছি, আজ এই ময়দান থেকে জাতির রাহবার ওলামায়ে কেরামকে স্পষ্ট বলতে চাই, আজ শিক্ষানীতির যে পরিস্থিতি আমরা দেখছি, এটা স্পষ্ট বার্তা, গোটা বাংলাদেশ আমরা স্বাধীন করেছি উনিশশো সাতচল্লিশ। আজ যারা বলে আমরা উনিশশো একাত্তর সাল পেয়েছি, তাদেরকে বলবো তোমরা মনে রাখো, উনিশশো একাত্তর সাল পাওয়ার পিছনে উনিশশো সাতচল্লিশের অবদান ছিল। উনিশশো একাত্তর পাওয়ার পিছনে এদেশের আলেমদের অবদান ছিল, বলো ঠিক কিনা? শেষ আরেকটা বার্তা দিয়ে যাই, জাতির রাহবার ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলতে চাই, যেখানে আজ আমি দাঁড়িয়ে মঞ্চে কথা বলছি, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
প্রিয় দর্শক শ্রোতা, একজন পীর সাহেবের বক্তব্য আপনারা শুনলেন, আপনাদের মতামত জানাবেন। তো অবশ্যই আমরাও চাই যে সমস্ত আলেম ওলামারা এখনও জেলখানায় বন্দী আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক, আবারও তারা কোরআনের ময়দানে ফিরে আসুক। তো পাঁচটি ভিডিওর ভিতর থেকে অলরেডি তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা চতুর্থ নম্বরের ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো বেইলি রোডের যেই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে সেখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ মৃত্যুবরণ করেছে। একই পরিবারের অনেক সদস্য মৃত্যুবরণ করেছে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক। তো এর দায়ভার আসলে কে নিবে? তো চলুন একটা লাইভ টক শোতে ফয়জুল করিম কি বলতেছে শুনে আসি।
আগুনে পুড়ে মরে যাবে বাবার সাথে আনন্দ করতে গিয়ে তিনি শুধু একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, এই খেতে গিয়ে একজন মানুষকে মরতে হবে, ওই শিশুর কি বেঁচে থাকার অধিকার নাই? কেমন জঙ্গল আপনার বাংলাদেশ, যেই জঙ্গলে এটা নিয়ে কথা বলার অধিকার নাই, সেখানে আপনাকে বলে দেওয়া হবে, আইন কানুন শিখিয়ে দেওয়া হবে। আপনার এই আইনের উপরে আমি পিছা মারি। এই অসভ্যতন্ত্রকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এটার গালে আপনার জুতা থুতু নিক্ষেপ করলেও আমার এই লজ্জা শেষ হবে না। আপনি কি আইন শিখাবেন বলেন সাগর ভাই? যে মানুষ বেঁচে থাকতে পারছে না, শিশু বেঁচে থাকতে পারছে না, হসপিটালে মুসলমানি করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে তারপরে তাকে ফেরত আসতে হচ্ছে, আর সবকিছুতে আপনি দলীয়করণ নিয়ে আসবেন, ধর্মীয়করণ নিয়ে আসবেন। এই সকল ধান্দাবাজি, এই সকল শয়তানি তো মেনে নেওয়া যায় না সাগর ভাই। যেই দেশের যেই মন্ত্রীর যে কাজ না, সেটা নিয়ে ব্যস্ত থাকলে এখানে রানা প্লাজায় দুর্ঘটনা ঘটবে, আগুন লাগবে, মানুষ মরবে, এটাই স্বাভাবিক। আজকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই দায়িত্বগুলো কার, তাহলে জবাব দেওয়ার মতো একজন মন্ত্রী আপনি পাবেন না, সবগুলো দুর্নীতিপরায়ণ। একজন প্রধানমন্ত্রীর তার দায়িত্ব কি? তার তো পদত্যাগ করা উচিত। এদেশের আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকের পদত্যাগ করা উচিত। একজন মানুষের জীবনের মূল্য যেখানে নাই, আপনি ছিচল্লিশটা তাজা প্রাণ আপনি ধ্বংস করে দিয়েছেন। সাগর ভাই, আপনি যে কথাটা বলতেছিলেন এই প্রসঙ্গে যেটা বলতে চাই, দেখেন আমাদের এই টকশোগুলো এবং এই দুর্ঘটনাজনিত বিষয়গুলো রাজনীতিতে রূপান্তরিত করেছে আমাদের শ্রদ্ধেয় প্রিয় আরিফুর রহমান রিপন ভাইয়েরা। কেন দেখেন, কোথায় কোথায় জাতীয়তাবাদের সব মানে জাতীয়তাবাদ, এটা তো আমার দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার একটা স্লোগান। দেশ, আমি এই জাতি সত্তাকে করি, বাংলাদেশের বিভিন্ন ধরনের জাতীয়তাবাদের উপরে ভিত্তি করেই তো আমার এই দেশটা টিকে থাকবে। সেটার সাথে আপনার এই জাতীয়তাবাদের ই করতে গিয়ে কি কি বলতে চেয়েছেন আমি নিজেও এটা বুঝতে পারিনি, যে রাজনীতিটা কোন জায়গায় নিয়ে এসেছেন রিপন ভাইরা, যে একটা দুর্ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করতে গিয়ে এখন জাতীয়তাবাদটা নিয়ে আসছেন। এই জাতীয়তাবাদের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে কারণে যে বাংলাদেশ আমার দেশ, আমরা আমাদের জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে এই দেশটাকে পরিচালনা করবো, সেটা ভিন্ন বিশাল একটা সাবজেক্ট যেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। রিপন ভাই এক জায়গায় মন্তব্য করার চেষ্টা করেছেন, খুব দুঃখ লেগেছে, বেদনা লেগেছে যে আমরা ধর্মীয় বিষয়গুলো আওয়ামী লীগের মতো এত বেচা বিক্রি মনে হয় আর কেউ করতে পারে না। টেনে নিয়ে আসলেন, মৃত্যু যার যেখানে হবে সেখানে হবে, নিয়তির উপরে ছেড়ে দিতে বললেন। এখন নিয়তির উপরে আপনি ছেড়ে দিবেন, মৃত্যুর কূপ বানিয়ে এই কূপের মধ্যে মানুষদেরকে আপনি ছেড়ে ফেলে দিবেন, তারপরে বলবেন নিয়তি। কেমন নিয়তি? পৃথিবীতে আপনি বিচরণ করবেন, আপনাকে গড গিফটেড পদ্ধতি যে আপনি সতর্ক থাকবেন, তার জীবনের নিরাপত্তা নিয়ে চলবেন, আপনি নিজে আত্মহত্যা করতে পারবেন না, আপনার নিয়তিতে আল্লাহ যেদিন যেখানে মৃত্যু রাখবে সেজন্য আপনি কিন্তু কোনো অবস্থায় আপনি নিজেকে মৃত্যুর কোলে ঢুলে দিতে পারবেন না। আমার তো মনে হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। এখন যদি আপনি বলেন যে মারা তো যাবেই, চিকিৎসা দেওয়ার দরকারটা কি, হসপিটালে নেওয়ার দরকারটা কি, হোটেলে গিয়েছে তো এমনি মারা যাওয়ার কথা, এখানে আবার ফায়ার সার্ভিস লাগবে কেন, পানি লাগবে কেন, বিদ্যুৎ লাগবে কেন? এটা তো আসলে কোনো বাংলাদেশের এই ডিজিটাল যুগের কথা হতে পারে না। এটা আমি মনে করি যে সাহারা মরুভূমিতেও এই ধরনের শব্দ চয়ন হয় কিনা বা জঙ্গলে হয় কিনা আমার ধারণা নাই, কিন্তু বাংলাদেশে এটা হয়। এটাই আমাদের জন্য চরম দুর্ভাগ্যজনক ঘটনা। আজকের আপনি যখনই দাবি করবেন যে দেশটা ডিজিটাল, এই দেশটা আধুনিক, এই দেশটা স্বয়ংসম্পন্ন অর্থনীতিতে, সামাজিকভাবে, শিক্ষায়, তখন আপনাকে দাবি করতে হবে well established, every sector you must establish first before you give service to the people. আপনি পিপলকে সার্ভিসের জন্য সব ঢেলে দিয়ে দিলেন, আর আপনার ভিতর ঠিক নাই। আর এখন আপনি বলছেন শেখ হাসিনা আপনার কি বলে তিনি সমবেদনা জানিয়েছেন, তো জানাবে না? একজন প্রধানমন্ত্রী তার দায়িত্ব কি? তার তো পদত্যাগ করা উচিত। এদেশের আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকের পদত্যাগ করা উচিত। একজন মানুষের জীবনের মূল্য যেখানে নাই, আপনি ছিচল্লিশটা তাজা প্রাণ আপনি ধ্বংস করে দিয়েছেন। এখন এদের কাছে নিয়তি কেন জানেন? নিয়তি এজন্য যে বাংলাদেশে লিফলেট বিলি করতে গেলে বিরোধী দলের কাউকে আপনার পুড়িয়ে হত্যা করা হয়। এই যে কয়েকদিন নির্বাচনের আগে আপনারা দেখেছেন অবৈধ নির্বাচনকে জায়েজ করার জন্য ওই এখন এই তো গত দুই দিন আগে নিউজ দেখলাম, এখন পর্যন্ত এটা কোনো খুঁজে পাওয়া যায়নি, এটা অজ্ঞাতনামা কেউ করেছে। এই যে তাদের রাজনৈতিক একটি দুরভিসন্ধি দেশটাকে ধ্বংস করার জন্য, এটাই হচ্ছে আজকের এই আওয়ামী লীগের আগুন সন্ত্রাস সহ সব জায়গায় কাণ্ড। আমি কখনোই বলছি না যে সরকারি সরাসরি হয়তো শেখ হাসিনা এসে আগুন লাগিয়ে দিয়েছে, না, শেখ হাসিনা যায় নাই, কিন্তু শেখ হাসিনার সিস্টেম আজকের আগুনের মধ্যে নিপতিত করেছে সমগ্র বাংলাদেশকে। আর সেই জায়গা থেকে যদি উত্তরণ করতে হয় তাহলে এই গভর্নমেন্টকে যে দায়িত্ব পালন করার কথা সেটা করতে হবে। এখন আপনি দেখেন পররাষ্ট্রমন্ত্রী, আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছি, নতুন যে পররাষ্ট্রমন্ত্রী কি নাম, ডক্টর হাসান সাহেব, হাসান মাহমুদের বক্তব্য হবে পররাষ্ট্র নীতি নিয়ে, আর তিনি বক্তব্য দেয় বিএনপি মিছিল করতে পারবে না, বিএনপি এই কি বলে আপনার এই সরকার হটাইতে পারবে না, বিএনপি কে পাঁচ বছর অপেক্ষা করতে হবে, আওয়ামী লীগ বিএনপির ইন্টারনাল একটা মিছিল হলে কি হচ্ছে না হচ্ছে। এদেশে কি গতকালকে বললো যে ইসরায়েলকে মানে সবসময় ইসরায়েলের সাপোর্ট গিয়ে যাচ্ছে এদেশের বিএনপি জামাতরা, আর উনি হচ্ছে বড় একজন ধার্মিক ব্যক্তি। তো দেখেন যেই দেশের যেই মন্ত্রীর যে কাজ না, এটা নিয়ে ব্যস্ত থাকলে এখানে রানা প্লাজায় দুর্ঘটনা ঘটবে, আগুন লাগবে, মানুষ মরবে, এটাই স্বাভাবিক। আজকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই দায়িত্বগুলো কার, তাহলে জবাব দেওয়ার মতো একজন মন্ত্রী আপনি পাবেন না, সবগুলো দুর্নীতিপরায়ণ। আপনি দেখেন ভূমিমন্ত্রীর বিরুদ্ধে এখন মানে কি বলে সাবেক ভূমিমন্ত্রী যে ছিলেন তার হাজার হাজার কোটি টাকা বিদেশের বাড়ি, তারপরে বিভিন্ন ধরনের নিউজ এসেছে, কি হয়েছে বলেন? আপনার বিভিন্ন ব্যাংকে টাকা পয়সা গিয়েছে, কি হয়েছে? কোনো কিছুরই কোনো জবাবদিহিতা এই দেশে নাই। যদি কেউ ওনারা বলছে যে সম্মিলিত উদ্যোগে এটার প্রতিবাদ করা উচিত, এটা নিয়ে এগিয়ে আসা উচিত, কে প্রতিবাদ করবে? বাংলাদেশের সামান্যতম অধিকার আমার ভোটের অধিকার, সেইটা চাইতে গেলে মানুষকে গুলি করে হত্যা করা হয়। আপনি কিসের অধিকারের কথা বলছেন? কালকে যদি কোনো ছেলে পেলে রাস্তায় এই কাফনের কাপড় পরে রাস্তায় প্রতিবাদ করে যে এই ধরনের আমাদের মৃত্যুর কূপ মানি না, আমাদেরকে এই ধরনের মৃত্যু বরণ করাবেন না, এই প্রতিবাদ করলেই সকালবেলা দেখবেন তাদের নামে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে। যদিও সে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, কিন্তু ছেলেটা মনে হয় ছাত্রদল করে না হয় শিবির জামাত অথবা হেফাজতের কর্মী, দেখবেন এইরকমই বলে দিবে। একটা আন্দোলন যদি এক ঘন্টার চাইতে একটু বেশি হয়ে একদিন দুই দিন তিন দিন চলে যায়, সাথে সাথে ওটাকে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়। এই যাদের চরিত্র।
প্রিয় দর্শক শ্রোতা, সেই লাইভ টকশোটি শুনলেন, আপনাদের মতামত জানাবেন। এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। কাজী হিমায়তুদ্দিন মিশনের একটি লাইভ টকশো আপনাদের সাথে শেয়ার করব। সেই বেলি রোডের আগুনে পুড়ে মারা যাওয়ার বিষয়টি নিয়ে তিনিও কিছু কথা বলেছে। তো দায়ভার কাকে দিচ্ছে, চলুন সেটিও দেখে আসি।
গতকাল বেলি রোডে মর্মান্তিক অগ্নি দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন মানুষ পুড়ে ছাই হয়ে গিয়েছে, আরো বিশ একুশ জনের অবস্থা আশঙ্কাজনক এবং এর জন্য আসলে দায়ীকে, এর জন্য আজকে আমাদের হেডলাইন স্বৈরাচারের আগুনে পঁয়তাল্লিশ জন পুড়ে গেছে, এই সংক্রান্ত বিষয় এবং সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আমাদের সঙ্গে আছেন আপনার আমার সবার প্রিয় প্রথম বাংলাদেশ ডট নেটের সম্পাদক জনাব ক্যাপ্টেন মারুফ রাজু। ক্যাপ্টেন মারুফ রাজু, আমরা এই সরকারের আমলে কিন্তু অগ্নিকাণ্ড দেখেছি। আমরা দেখেছি ট্রেনে অগ্নিকাণ্ড ঘটেছে দুইবার, অনেক লোক মারা গিয়েছে, কাউকে খুঁজে পাওয়া যায়নি। বস্তি উচ্ছেদের আগে বস্তিতে আগুন, নিউ মার্কেটে আগুন, ওই মার্কেটে আগুন, বিভিন্ন জায়গায় আগুন এবং আরো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং এই অগ্নিকাণ্ডটা আবার যে ঘটলো, এটাকে আসলে পরিকল্পিত কিনা বা এর জন্য আপনি সরকারকে কতটুকু দোষ দিতে চান? মানে এই যেটা দায় এড়ানোর সংস্কৃতি, এইসব কারণেই কি এইসব আগুনের সূত্রপাত?
ধন্যবাদ মিশন ভাই, অনেকদিন পর আপনি আমাকে ডেকেছেন, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার দর্শকদের প্রতি আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা, ওনারা দেখেন বলেই আমরা আসতে পারি। খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে ভাই, বুঝছেন, এই ধরনের এই যে কালকে আগুনটা লাগলো এবং আগুনটা দেখলাম আমি, একজন ভিডিও বোধহয় ডাইরেক্ট দিল, মানুষ ওখানে ভিডিও করছিল। আগুন নেভানোর চেয়ে বেশি মানুষের প্রবণতা ছিল এই তামাশা দেখা, আগুন মানে ভিডিও করে এটাকে পোস্ট করার। এটা আমাদের একটা দুঃখজনক জাতির একটা দুঃখজনক মানসিকতা। অবশ্যই অবশ্যই এটা আমার মনে হয়, আমি একেবারে আমার ক্ষুদ্র জ্ঞানে এটা অবশ্যই একটা নাশকতা। নাশকতাটা যদি মানুষ হত্যার জন্য না হয়ে থাকে, মিডিয়া হাইপ সৃষ্টি করার জন্য অবশ্যই অবশ্যই এই সময় এসে এই ধরনের একটা জনবহুল এলাকায় এবং একটা খুব প্রেস্টিজিয়াস মঞ্চ টঞ্চ আছে ওখানে নাটক পাড়া, সেখানে এই আগুনটা, এখানে এই বিল্ডিংটার মধ্যে আমি শুনেছি পনেরোটার উপরে রেস্টুরেন্ট এবং সবই রেস্টুরেন্ট ওখানে, এবং সেখানে প্রতিটি রেস্টুরেন্টে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আছে রান্নার জন্য। এই আগুনটাকে কোনোভাবেই মনে হয় না এটা একটা নর্মাল আগুন। তারপরে আগুন লাগার পরে আগুন নেভানোর জন্য যে কার্যকলাপ দেখলাম, এটা আমার কাছে সন্দেহ লাগে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এটা নতুন একটা ইস্যু সৃষ্টি করা এবং মানুষকে এটাতে ঘুরিয়ে নেওয়া, যেহেতু নির্বাচন টির্বাচন এগুলি নিয়ে দ্রব্যমূল্য, সামনে রমজান, এগুলো নিয়ে মানুষের অনেক চিন্তিত, অনেক মানে দ্রব্যমূল্য নিয়ে বেশি মানুষ চিন্তিত এখন, কি হবে রমজানে, আমরা কি জিনিসপত্র কিনে খেতে পারবো কিনা, এটার জন্য এটা একটা হতে পারে, নাশকতামূলক হতে পারে। আপনার সাউন্ড নাই।
সরি রাজু, আমরা দেখি যে খতনা করাতে গিয়ে শিশুর মৃত্যু হলে পরে আমরা জানি যে হসপিটাল কোনো লাইসেন্স নাই, আগুন লেগে পঁয়তাল্লিশ জন মারা যাওয়ার পরে আমরা শুনি যে রেস্টুরেন্টে লাইসেন্স ছিল না। মানে এদের অবস্থা কি বলবো? এবং আপনি জানেন যে ট্রেনে যে আগুন লাগলো, ওই যে বেনাপোল এক্সপ্রেস আর হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস, এখানে বিএনপি লোকদেরকে গ্রেপ্তার করে অকথ্য নির্যাতন করা হলো যে তোমরা স্বীকারোক্তি আদায় করো। এই ঘটনাগুলো সরকারই করেছে। এবং আমি আপনাকে একটা ভিডিও শুনাই, এই যে দেখেন আগুনের রাজনীতি, এই আওয়ামী লীগ কিন্তু আগুনের রাজনীতি নতুন করতেছে না, সেই আরো বহু আগে আগে করতেছে। আপনি জানেন যে এই গান পাউডার দিয়ে শেরাটনের সামনে দশজন লোককে পুড়িয়ে মেরেছিল না?
বিহঙ্গ পরিবহন,
এটা
পঙ্কজ দেবনাথের বিহঙ্গ পরিবহন।
আপনি শুনতে পাচ্ছেন?
এই স্টোরিটা আপনার দুই রকম আছে।
এটা এটা সেক্স সেলিং।
আপনার কাছে আমরা যেটা জানতে চাই, যেটা আপনি জানেন এবং যেটা যেটা আমি জানি, যেটা আপনার সাথে মিল আছে। আমি জানি, আমি কিছু ছেলেপেলে ওখানে ওখানে জি স্যার, কারা এরা? এরা আপনার যুবলীগের কিছু স্যার, আমি I like to know the name who led this one. We know it. আমি স্যার, আপনি শুধু this is the paper. I can say touch it. কে নাম নাম কে হয়েছে? Why should I tell you? আপনি একটু বলেন না। You know it. আমি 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 I can tell you one thing. আমি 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 না, আমি জানি না। এই এই পরিকল্পনা টরিকল্পনা পরিকল্পনা বাদ দেন, স্যার, কারা এটাকে সংগঠিত করেছে এটা কিন্তু আপনি জানেন। আপনি যুবলীগ অফিসে যুবলীগ অফিসে বলে প্রেসিডেন্ট সেক্রেটারি এবং এরাই এটা সংগঠিত। Who are the president then? আপনার এটা ওই নানক আজম। The plan they are sitting in the Jubo League office. এটা হতে পারে, ওখানে বসেই প্ল্যানটা হচ্ছে, এইটুকু।
তো ওখানে বসেই প্ল্যানটা হয়েছে। এটা এটা শেখ সেলিম শেখ হাসিনার ফুফাতো ভাই সম্ভবত, সে নিজের মুখে স্বীকার করেছে যে শেখ হাসিনার নির্দেশেই এই গান পাউডার গুলো দিয়ে দশজন তাজা প্রাণকে শেখ হাসিনা পুড়ে হত্যা করেছে এবং তারপরে ধানমন্ডি কার্যালয়ে গিয়ে আজম এবং নানক তাদের বলেছে যে যে আপা কাজ করে কাজ করে আসছি। তো এই হচ্ছে ঘটনা। এখন এখন এই যে আবার আগুন লাগানো হলো, এই যে পঁয়তাল্লিশ জন মানুষ, এখন মারুফ ভাই আপনার কাছে আমার প্রশ্ন যে সরকার তো আমাদের নাই, সরকার নাই, সরকার এভাবেই মনে করবে, সরকার সরকার আগুনে পুড়ে মানুষকে মারার চেষ্টা করবে। আসলে আমরা আমাদের নিজেদেরকে কতটুকু সচেতন করে তুলতে পারি যে আমরা আমাদের দোষ আছে, কিন্তু আমরা কিন্তু কোনো রেস্টুরেন্টে গেলে কিন্তু জিজ্ঞেস করি না যে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা বাকি আছে কিনা। এটা তো আমাদের উচিত যে জনগণকে সচেতন করে তোলা।
আপনার কথার সাথে আমি একমত। এই যে শেখ সেলিমের কথাটা শোনালেন, খুব দুঃখ লাগে। আওয়ামী লীগ কিন্তু একেবারে ঐতিহ্যগতভাবে এরা কিন্তু একটা কিন্তু ওই যে কনস্পিরেসি থিওরির ফলো করে সব সময়, তারা blame game and conspiracy theory. এবং এই যে বিএনপির তারা বারবার বলে চোদ্দ সালে বিএনপি অগ্নিসন্ত্রাস করেছে, এর মধ্যে আমার মনে হয় নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগই আওয়ামী লীগের নিজেদের করা, এবং তারা এটাকে বহির্বিশ্বকে এবং বাংলাদেশের জনগণকে দেখাতে চায় যে বিএনপি এগুলো আপনাদের শত্রু, তারা এগুলো আগুন টাগুন লাগায়। বিএনপির আগুন লাগানোর মতো তাদের এই স্থিতিশীল অবস্থা নাই, তারা দৌড়ের উপরে আছে, তারা কোনো জায়গায় মিছিল করতে পারে না, মিটিং করতে পারে না, জেল, জুলুম, গুম, ফাঁসি ব্যতিব্যস্ত। বিএনপি কিভাবে আপনি কিছুদিন আগেও ইলেকশনের আগেও সেই আপনি বললেন যে সীমান্ত এক্সপ্রেস, বেনাপোল এক্সপ্রেস, এগুলোতে তারা নিজেরাই আগুন লাগিয়েছে, লাগিয়ে বিরোধী দলের যে আন্দোলনটা, যে হরতাল অবরোধ তারা দিয়েছে গণতন্ত্রের উদ্ধার জন্য, সেটাকে ব্যাহত করার জন্য, বহির্বিশ্বকে দেখানোর জন্য এগুলো তারা করে। কিন্তু আলটিমেটলি তারা নিজেরাই ফেসে যায়, তারা নিজেরাই ফেসে যায়। প্রত্যেকটা জায়গাতে এই বাংলাদেশের জনগণকে আমি বলবো, আপনারা আর কত আর কত এইভাবে এই ধরনের গিনিপিগ হয়ে বাঁচবেন? আজকে আমরা বারবার যেটা বলছি, আমাদের দায়িত্ব না খালি এটা মিশন ভাইয়ের দায়িত্ব না। বাংলাদেশের যদি সতেরো কোটি জনগণ হয়, আঠারো কোটির মধ্যে এক কোটি বাদ দিলাম আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, সতেরো কোটি জনগণের দায়িত্ব এটা। প্রত্যেকে যার যার অবস্থান থেকে আপনারা প্রতিবাদ করেন, আপনারা এগুলি কি আপনারা পারবেন? মানুষের শক্তি অমিত, জন বলে বাংলাদেশের জনগণ ক্ষমতার উৎস বলে সংবিধানের বা দেশের মালিক, তাহলে মালিক এখন চাকরের ভূমিকা হয়ে গেছে, চাকর হয়ে গেছে মালিকের ভূমিকা। এটা আমাদেরকে আর মেনে নেওয়া যায় না। এই যে আজকে পঁয়তাল্লিশ জন মারা গেল, এখনো পর্যন্ত আমি জানি না প্রধানমন্ত্রী ওখানে যাবেন কিনা বা তাদের পরিবারের কাউকে বিয়ে শাদী দেবেন কিনা, এটা তো ওনাদের নাটক। নিমতলায় যখন এত বড় একটা ঘটনা, অনেক মানুষ জ্বলে মারা গেল, বললো যে ওখানে কোনো আর কেমিক্যাল ফ্যাক্টরি পুরান ঢাকায় থাকতে পারবে না। হাজার হাজার কেমিক্যাল ফ্যাক্টরি এখন পর্যন্ত আছে, কিভাবে আছে, কে পারমিশন দিচ্ছে, কে ব্যবসা করছে, আল্লাহ জানে। সব বাংলাদেশে সম্ভব। এখন বলছে রেস্টুরেন্টের ইয়ে নাই, লাইসেন্স নাই। এটা তো কোনোদিন এক সপ্তাহ আগে কোনোদিন শুনি নাই লাইসেন্স ক্যান্সেল করতে পারতেন ওখানে। ঢাকা সিটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট বিল্ডিং এর কোনো বিল্ডিং কোড অনুযায়ী তাদের সার্টিফিকেট নাই, কারণ যাকে পাঠাবেন সে ম্যানেজ হয়ে যাচ্ছে টাকা নিয়ে। এখানে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি সময় হয়নি বলছি না, কিন্তু পনেরো বছরে এটা মহিরু আকার ধারণ করেছে। মানে আপনি এটা কোনো তুলনা নাই। আমরা দুঃখ পাই, কষ্ট পাই, মানুষগুলো মারা গেছে, সরকার হয়তো তাদেরকে কিছু এই লামসাম বিশ হাজার পঞ্চাশ হাজার করে দেবে, তাহলে কি এই মানুষগুলো কি পঞ্চাশ হাজার টাকার জন্য বেঁচে ছিল? মানুষের জীবনের মূল্য কি পঞ্চাশ হাজার এক লাখ? কোথায় আমাদের শেখ হাসিনার পরিবার যখন মারা গেছে পঁয়তাল্লিশ বছর অপেক্ষা করে তাদেরকে তো আপনি ফাঁসি দিয়েছেন। একটা লক্ষ আজ পর্যন্ত রানা প্লাজা ধসের পরে আপনি রানাকে পর্যন্ত আপনি ছেড়ে দিয়েছেন, তারও কোনো বিচার হয়নি।
দুই হাজার লোক মারা গেল, বিচার হয়নি। আরেকটা কথা আপনি কে বলি, কেন আমাদের দেশের আজকে বিশ্বের অন্যতম দেশ, আমি কালকে একটা নিউজ করে মানে পোস্ট দিয়েছি ফেসবুকে দুঃখের সাথে, এই আগুনের ছবি দিয়ে, বিল্ডিং এর ছবি দিয়ে, যে গত রাতে কানাডার রাজধানী ঢাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ছেচল্লিশ জন নিহত, আমরা মর্মাহত। কানাডার রাজধানী বলেছি কেন? ওনারা বাংলাদেশকে বলেছেন Canada, Australia, Singapore, New Zealand, Switzerland সব হয়ে গেছে। তাহলে কেন আজকে একটা বিল্ডিং চোখের সামনে দুই ঘন্টা চলে গেল, মানুষ সহ কিছু করতে পারলাম না? কেন ফায়ার হাইড্রেন্ট বসালেন না? কেন আপনাদের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়, পাঁচশো কোটি টাকা খরচ করলে পুরো বাংলাদেশের সব শহরে ফায়ার হাইড্রেন্ট লাগানো যায়, কেন লাগান না? কারণ এই নাটকগুলো করার জন্য লাগান না। নিমতলার দুই বোন, সেই দুই বোনকে আবার উনি মেয়ে ডাকলেন, তাদের আবার বিয়ে দিলেন, এই গ্যালারি শো, এই টিভি শো গুলো করার জন্য যে উনি খুব জনদরদি, এই জন্য উনি সমর্থন করেন না। আজকে একটা টক শোতে একটু আগে একজন আওয়ামী লীগ নেতা বললেন, শেখ হাসিনা কিন্তু খুব যুগান্তকারী কাজ করেছেন, বাংলাদেশের প্রথম বার্ন ইউনিট সৃষ্টি করেছেন। দেখেন অবস্থাটা, একজন মারা গেছে, লোকজন তাকে দেখতে গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো দেখে বলছে
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কি জানলেন বুঝলেন আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।